এতক্ষণে তুমি তো এটা জেনেই গেছো যে 12,000 বছর পর্যন্ত শান্ত থাকার পর এই ভলক্যানোটা ফেটে গেছে। আর এই ঘটনাটা ঘটে ইথিওপিয়াতে, যেটা ভারত বাংলাদেশ থেকে প্রায় 4500 কিলোমিটার দূরে রয়েছে। এবং ফেটে যাওয়ার পর এর থেকে যে ধোঁয়া নির্গত হয়েছিল সেটা প্রায় 14-15 কিলোমিটার উপরে চলে যায়। আর এখন হাওয়ার কারণে ধীরে ধীরে এটা আমাদের দিকেই আসছে। এখন ভারতের যে জায়গাগুলোতে সব থেকে বেশি ইফেক্ট পড়বে সেটা হলো গুজরাট, পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি, রাজস্থান, এই সমস্ত জায়গাগুলোর উপর দিয়েই এটা যেতে চলেছে। এইবার প্রশ্নটা হচ্ছে, এত বিষাক্ত আগ্নেয়গিরির ধোঁয়া আসতে চলেছে, এটা আমাদের শরীরের ভেতরে ঢুকলে কি হবে? এতে পলিউশন আরো বেশি বেড়ে যাবে। কিন্তু ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট বলেছে এটা অনেক বেশি উঁচু দিয়ে যাচ্ছে, তাই নিচে আসার সম্ভাবনা অনেকটাই কম। আর এটা 100 থেকে 120 কিলোমিটার প্রতি ঘন্টার বেগে 15,000 থেকে শুরু করে 45,000 ফুট উচ্চতায় ট্রাভেল করছে। তাই সব থেকে বেশি ইফেক্ট যেটাতে পড়েছে সেটা হলো বিমানের ওপর, এয়ারলাইন্সের ওপর। আর অনেক ফ্লাইটকে তো অন্য রাস্তা দিয়েও পাঠানো হয়েছে, কারণ ভলক্যানোর এই অ্যাশের মধ্যে যে পার্টিকেলসগুলো রয়েছে সেটা যদি প্লেনের ইঞ্জিনের ভেতরে প্রবেশ করে তাহলে হতে পারে প্লেনের ইঞ্জিন কাজ করা বন্ধ করে দেবে। এখন ভাবার বিষয় হলো, 12,000 বছর পর এই ভলক্যানোটা ফেটে যায়। আমার মনে হয় প্রত্যেকটা দেশ একটা আরেকটার সাথে কানেক্টেড রয়েছে, তাই কখন কি হয়ে যাবে কিচ্ছু বলা যায় না। Be safe, be careful.